বাংলাদেশের সংস্কৃতি আজকে শেষ। আজকে বাংলাদেশে দেখেন চলচ্চিত্র সিনেমাগুলো আজকে কোথাও চলে চলে না। আজকে কি নাটক সেরকম আছে? হয় না। আজকে কি কারণ? সেগুলো শেখ হাসিনা বা আওয়ামী লীগ দলীয়করণ করতে যে আজকে সব শেষ করে দিচ্ছে। সে মসজিদের খতিবরে যেরকম তার দলীয়করণ করছে, যে কারণে খতিবও পালাইছে, সেই কারণে ওই সাংস্কৃতিক অঙ্গনে যে ফেরদৌস বলেন, একেবারে এমপি হয়ে বলে যে এইটা একেবারে হাসিনার জায়গা, রেহানার জায়গা, এখানে আজীবন থাকবে। তো কই আজকে ওই হাসিনাও নাই, রেহানাও নাই, ওই নায়ক ফেরদৌসও নাই। আচ্ছা ক্রীড়াঙ্গনও তাই, সব জায়গায় দলীয়করণ করে সব শেষ করে দিছে। আরে বাবা, কিছু কিছু তো থাকতে হবে। আজকে পরিষ্কার এই যে এদের তারানা আলী, তার আগে একটা টক শোতে আমি এসব বলছিলাম তাদের যে ভাই আপনারা সাংস্কৃতিক অঙ্গনের কেউ গায়িকা, কেউ গায়ক, কেউ অভিনেত্রী, এগুলো হবে সবার জন্য। যখন আপনি একটা বিশেষ দলের জন্য হয়ে যাবেন তখন তো ওই দলও শেষ, আপনিও শেষ, দলও শেষ, আপনিও শেষ। যে কারণে পঁচাত্তর থেকে শিক্ষা নেয়নি তারা। ওই সময় স্লোগান ছিল এক নেতা এক দেশ, একদিনে সব শেষ। এইবারও তাই হয়েছে, শেখ হাসিনা শেষ, আওয়ামী লীগও নাই, ওই মসজিদের খতিবও নাই, ওই প্রেস ক্লাবের সভাপতিও নাই, ওই পত্রিকার সম্পাদকও নাই, ওই সেনাবাহিনীর যে আগে সাবেক ই ছিল সেও নাই, চিফ জাস্টিস সেটাও নাই। অর্থাৎ সব দলীয়করণ করে প্রতিষ্ঠানগুলোকে শেষ করে দিয়েছিল। কিন্তু জিয়াউর রহমান ছিল ব্যতিক্রম। এই জন্য বলবো আজকে দেশ পরিচালনা করতে হলে আজকে দেশের মেধাবী লোকগুলোকে সে যে যে দলই করুক না কেন, আজকে সংস্কৃতিতেও সবাই কেন এমপি হইতে বাবা, সবাই কেন মন্ত্রী হইতে হবে? সবাই সবাই সব কিছু করার পরে তারা মন্ত্রী হইতে হবে, তারা এমপি হইতে হবে। তাহলে আজকে কি হয়েছে? আজকে এই যে ক্রিকেটের সাকিব, তাই না, এটা তো বাংলাদেশের একটা কোয়ালিটি প্লেয়ার ছিল, গর্ব। আজকে কোথায় চলে গেল? সে হয়তো আরো কিছুদিন খেলতে পারত, মাশরাফি, তাই না? সবাই দল করতে হবে কেন? আর দল মানে ওটা তো দল ছিল না, তো ফ্যাসিস্ট ছিল। ফ্যাসিস্ট যদি দল হইতো তাহলে একটা কথা ছিল, দল হইলো একটা কথা ছিল, তো দল না, সে নিজের দলই রাখে নাই। ঢাকার পুলিশ কমিশনার বলছে আওয়ামী লীগকে, আওয়ামী লীগের লোকজনকে আওয়ামী লীগের ক্ষমতায় আনছে নাকি আমরা আনছি, অর্থাৎ পুলিশ আনছে ক্ষমতায়।
দল তো ছিল না, শেখ হাসিনা একটা দলের প্রধান হিসেবে তো ছিল না, সে সে তো সব দল টল সব বাদ দিয়ে সে ব্যুরোক্রেসি নিয়ে ওরে মার, ওরে ধর, ওরে ট্রান্সফার কর, ওরে জেলে দে। ও যদি পাঁচই আগস্টের যদি ওই অবস্থা না হইতো, সেনাবাহিনী যদি ওই ভূমিকা না নিত, তাহলে তো আরো কয়েক হাজার মারত সে। তো সে মানুষ ছিল না, সে কোনো রাজনৈতিক দলের নেত্রী ছিল না, সে একটা হায়না হয়ে গেছে। কাজেই আজকে তার পক্ষে যে যাবে তার পতন সেইভাবেই হবে। এর জন্য হায়নাকে কখনো সাহায্য করতে নাই, আর কেউ হায়না হইতেও না। আমরা তো মানা করছিলাম শেখ হাসিনা ওই পথে যায় না, আপনি গণতন্ত্রের পথে থাকেন, নির্বাচনটা দেন, আল্লাহর হস্তে নির্বাচন দেন, নির্বাচনের আগে তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতাটা ছাড়েন। শুনে নাই আমাদের। আমরা বলছি যে গণতন্ত্র খালি বিএনপির জন্য না, আপনার জন্যও দরকার, কিন্তু সেটা শুনে নাই। আবার শুনে নাই বলেই সে ফ্যাসিস্ট হয়েছে, জোর করে ক্ষমতায় থাকতে চেয়েছে। নিজেই বলছে পারলে নামান, পারলে বিএনপি আন্দোলন পারে না, পারলে নামান। অর্থাৎ সেই তো চাইছে আজকে এরকম ভাবে পালাইতে, এখন আবার কান্নাকাটি করে কেন? কাজে অনেকে আবার আওয়ামী লীগের জন্য কান্নাকাটি করে। আর আওয়ামী লীগের জন্য কান্নাকাটি করার কিছু নাই। আওয়ামী লীগের তো কবরে ঢুকাই দিয়ে গেছে শেখ হাসিনা নিজেই, যেরকম তার বাপ বাকশাল করে আওয়ামী লীগের।